আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টিভিতে রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু প্রতিবেশী ও নিকট আত্মীয়ের হক। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতিবেশী কারা, প্রথমে এ বিষয়টা নিয়ে শুনবো। প্রতিবেশী বলতে ইসলাম কাদের কাদেরকে বোঝায়?
এই ব্যাপারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস এসেছে। তিনি বললেন যে প্রত্যেকটা মানুষের চারপাশে চল্লিশ ঘর পর্যন্ত প্রতিবেশী, অর্থাৎ তার চারিদিকে মোটামুটি ছোট্ট একটা গ্রামই বলা যেতে পারে, চল্লিশটা ঘর পর্যন্ত সকলেই তার প্রতিবেশী, এবং প্রতিবেশীর যে মাসআলা বা হক বা বিধিবিধান এই চল্লিশ ঘরের মধ্যে সেটি বর্তাবে।
জি
কিন্তু প্রতিবেশীর ধারণাটা আরও ব্যাপক। যেমন যখন আপনি কোথাও গিয়ে স্বল্প সময় অবস্থান করবেন, দুই দিন পাঁচ দিন বা কিছুদিন পর্যন্ত, এক মাস, তো তখন ওই টাইমটাতে আপনার আশেপাশে যারা থাকবে তারাও আপনার তখনকার সময়ের প্রতিবেশী।
জি
শুধু তাই নয়, বরং একজন মানুষের জমি যেখানে থাকে, ল্যান্ড প্রপার্টি যেখানে থাকে, তো ওই জমির পাশের যে জমিওয়ালা তার জমি ভিত্তিক প্রতিবেশী, অর্থাৎ জমির প্রতিবেশী, এরকম বিষয়টা এরকম। একজন ব্যবসায়ী, তিনি ব্যবসা করছেন, তার দোকান আছে যেখানে, তার দোকানের আশেপাশে যে দোকানদাররা তার ব্যবসায়িক প্রতিবেশী। একজন কর্মকর্তা, ওনার যে সহকর্মী যারা থাকবে, এই সহকর্মীরা হচ্ছে তার কর্মক্ষেত্রে প্রতিবেশী।
জি
আপনি ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, একটা স্বল্প সফরে যাচ্ছেন, কিছু ঘন্টার ব্যাপী এই সফরটা থাকবে, এই সময় আপনার আশেপাশে যারা থাকবেন, যারা বসবেন আপনার সাথে, তারা হবে আপনার প্রতিবেশী। অর্থাৎ প্রতিবেশীর যে হক বা প্রতিবেশীর সাথে যে আচরণের কথা আসছে ইসলামে, আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন, ওই বাসে থাকা অবস্থায় আপনার পাশের সিটের জনের সাথে, আপনার সামনে পিছনে বা আশেপাশে যারা আছে তাদের সাথে ওই রকম আচরণ কিন্তু প্রতিবেশীর হক।
প্রতিবেশীর গুরুত্ব কতটুকু, কোরআন হাদিসে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে?
কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই ব্যাপারে, তিনি বলেন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব, অর্থাৎ সবচেয়ে কাছের যারা তোমাদের প্রতিবেশী, এবং আত্মীয় স্বজনের কথা তিনি বলছেন যে সবচেয়ে কাছের আত্মীয় স্বজন যারা, সবচেয়ে কাছে থাকে যারা, অবস্থান করে যারা, তারা তোমাদের প্রতিবেশী, এবং তাদের হকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন, গুরুত্বারোপ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জিব্রাইল আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এতবার বলল এবং এত গুরুত্ব দিয়ে বলছে, আমি ভেবেছিলাম যে সে প্রতিবেশীকে আবার উত্তরাধিকার সম্পদের অধিকারী বানিয়ে দেয় কিনা। অর্থাৎ একজন ব্যক্তির উত্তরাধিকার সম্পদের অধিকারী যেমন তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী, তার স্বামী, তার বোন, ভাই, যে এইরকম যারা, ঠিক এইরকম ওই একজন ব্যক্তির সম্পত্তি থেকে প্রতিবেশীরাও পাবে, উত্তরাধিকারী হয়ে যাবে, এটা বলে দেয় কিনা, এত বেশি গুরুত্ব আমাকে দিচ্ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস হাদিস আসছে এই ব্যাপারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সে ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট ভরে খায় কিন্তু তার প্রতিবেশী না খেয়ে থাকে, অভুক্ত থাকে। সুবহানাল্লাহ। ইমানদারিত্ব শুধুমাত্র বিশ্বাসের মধ্যে নাই, বরং আচরণের মধ্যেও কিন্তু সেটি আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে ইরশাদ করেন, আল্লাহর কসম সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়। সাহাবীরা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কসম করে বলছেন, তিনবার বলছেন একটি কথা, সে মুমিন নয়, কার কথা বলছেন আপনি এত গুরুত্ব দিয়ে, এত কঠিন ভাবে? নবীজি বললেন, যে প্রতিবেশী তার প্রতিবেশীর কাছ থেকে নিরাপদ থাকে না, অর্থাৎ যেই ব্যক্তির কাছ থেকে তার প্রতিবেশী নিরাপদ না, অত্যাচার, নির্যাতন, জুলুম করে, অন্যায় আচরণ করে, কষ্ট দিয়ে রাখে, খারাপ আচরণ করে, ভোগান্তির মধ্যে রাখে, এই রকম প্রতিবেশী আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর কসম সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়, তিনবার উচ্চারণ করলেন।
খারাপ আচরণ করে। জি।
তাহলে এই প্রতিবেশীর গুরুত্ব বা প্রতিবেশীর হকের গুরুত্ব আল্লাহ আল্লাহ রসুল কত বেশি আমাদেরকে দিয়েছেন।
প্রতিবেশীর হক সম্পর্কে শুনবো, আপনি হকের কথাই বলেছেন, তো প্রতিবেশীর হকগুলো কি কি?
বিভিন্ন হাদিস শরীফে যেগুলো এসেছে আমাদের কাছে যে প্রতিবেশীর হকের ব্যাপারে, সেটি হচ্ছে প্রতিবেশীকে সালাম দিতে হবে, প্রতিবেশীর খোঁজ খবর নিতে হবে সব সময়, রেগুলার খোঁজ খবর, সে ভালো আছে কিনা, কেমন আছে, সে অসুস্থ কিনা, ভালো আছে নাকি মন্দ আছে।
জি, কেমন আছে, অসুস্থ কিনা,
আবার যদি অসুস্থ থাকে তার সেবা করতে হবে, তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
জি,
এমন না যে তার সবকিছু ঢেলে দিয়ে দিবে, বরং সেটা বরং একটা খোঁজ খবর রাখা এবং তার সেবায় গিয়ে নিজের যতটুকু সামর্থ্য আছে সাপোর্ট দেওয়া। প্রতিবেশী যদি দাওয়াত দেয় তার কোনো অনুষ্ঠানে বা তার পারিবারিক কোনো বিষয়ে, সেই দাওয়াত গ্রহণ করা। প্রতিবেশী কিন্তু শুধু মুসলিম মুসলিমের বিষয়টা সেরকম না, বরং তার চারিপাশে যারা থাকবে সবাই, একজন মুসলিম তার প্রতিবেশী, একজন অমুসলিম যদি পাশে থাকে তিনি তার প্রতিবেশী, আত্মীয় তার পাশে থাকে তার প্রতিবেশী। সুতরাং একজন মুসলিম প্রতিবেশীর একটি স্পেশাল হক হচ্ছে সে যখন ইন্তেকাল করবে তার জানাজা, তার দাফন কাফনে উপস্থিত হবে, এবং এটি মুসলমানের ছয়টা হকের মধ্যে এটি একটি হক।
প্রতিবেশীর আর কি কি হক আছে সেগুলো বলবেন।
প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না কথার মাধ্যমে।
জি,
আমরা অনেক সময় প্রতিবেশীকে গালিগালাজ করে থাকি বা বিভিন্ন কটু কথা বলি পাশের বাড়ির লোকজনকে বা প্রতিবেশীকে। তো এই এমন কোনো কথা তাদেরকে বলা যাবে না যেটা কষ্ট পায়, কষ্টদায়ক কোনো কথা তাদের বা আচরণ তাদের সাথে করা যাবে না। আর এটা হচ্ছে তার রাস্তা আটকে দেওয়া যাবে না, অর্থাৎ প্রতিবেশী তার বাড়ি থেকে বের হওয়া বা বাড়িতে প্রবেশ করার জায়গাটি আমার জন্য যদি এমন হয় যে আমি চাইলে সেটিকে বন্ধ করতে পারি, যদি সুযোগ থাকে, কিন্তু সেটি করা যাবে না, ইসলাম সেটি নিষেধ করেছেন। তাদের পারিবারিক প্রোগ্রামে অংশগ্রহণ করা এবং নিজের পারিবারিক প্রোগ্রামে তাদেরকে ডেকে নিয়ে আসা, এই যে পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধনের জন্য যা যা আমাদের প্রয়োজন সীমানার ভিতর থেকে, এই সব কিছুই কিন্তু প্রতিবেশীর হক।
খুব সুন্দর বলেছেন মুহতারাম। আপনি একটু আগে বলছিলেন যে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। এখন যদি এমন হয় যে কোনো প্রতিবেশী আমাকে কষ্ট দিল, সেক্ষেত্রে আমার কি করা উচিত?
ইসলাম এভাবে বলছে যে ধৈর্য ধরতে। রব্বুল আলামিন কোরআন মাজিদে স্পষ্ট এই বিষয়টির উপর কথা বলেছেন। তিনি বললেন, ওয়ালামান সবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, ওয়া গাফারা, কত চমৎকার কথা, আর ক্ষমা করে দিবে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে কষ্ট পাওয়ার পরেও এবং ক্ষমা করে দিবে, আল্লাহ বলছেন যে নিশ্চয় ওই কাজটাই তো সব সর্বোত্তম কাজ, অন্যান্য কাজের চাইতে এটাই তো কত দামি কাজ, মূল্যবান কাজ। সুবহানাল্লাহ। তার মানে কষ্ট পাওয়া ব্যক্তি, ইসলাম বলে সে প্রথম ধৈর্য ধারণ করবে এবং ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম প্রচার করেছেন কঠোরতার মাধ্যমে নয়, বরং ভালোবাসার মাধ্যমে, সুসম্পর্কের মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে।
জি।
সুবহানাল্লাহ। তার মানে কষ্ট দিলে সেটি তার তাকে ধৈর্য ধারণ করতে হবে এবং ক্ষমা করে দিতে হবে তাকে।
বর্তমান যে প্রযুক্তির সময় আমরা দেখা যায় প্রযুক্তির নেশায় এমনভাবে বুঁদ হয়ে থাকি যে আশেপাশে প্রতিবেশীদের খবরাখবর আমরা রাখি না। তো এক্ষেত্রে প্রযুক্তি আমাদের প্রতিবেশীর সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কের মাঝখানে একটা বাঁধ হয়ে দাঁড়াচ্ছে কিনা?
এটি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমান সময়ে। আমাদের এই সময়টা হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ।
জি
তথ্য আদান প্রদানের প্রযুক্তির জায়গাটিতে আমরা অন্য অনেক সময়ের চাইতে আমরা উন্নত করেছি। তো এটির যেমন খুব ভালো ব্যবহার আছে আমাদের, আবার এটার খারাপ কিছু ব্যবহারও আছে, কিছু কুফল আছে, অপব্যবহার আছে।
জি। অপব্যবহার আছে। জি
তো সেটি হচ্ছে, দেখেন, আগে আমরা যেটি করতাম, আমরা যখন গ্রামে গিয়ে একসাথে মিলিত হতাম, বিশেষ করে ঈদের সময়ে বা বিভিন্ন অনুষ্ঠানে কেন্দ্রিক, আমরা গল্পে মেতে থাকতাম, পারস্পরিক আড্ডায় মেতে থাকতাম, একসাথে খেলাধুলা করতাম, বের হতাম, বাজারে যেতাম একসাথে, একসাথে সময় কাটাতাম, পারিবারিক সদস্যরা একসাথে বসে আমরা আলাপ আলোচনা করতাম।
জি। খেলাধুলা করতাম।
এই যে একটা পারস্পরিক বন্ধন ছিল, শেয়ারিং ছিল একজনের সাথে আরেকজনের, এটি কিন্তু কেমন যেন এখন একটু একটু কমে যাচ্ছে। কেন? কারণটা কি? কারণ সবাই প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে। অর্থাৎ যোগাযোগটা যেন শুধু প্রযুক্তির মাধ্যমে, শুধু ডিভাইসের মাধ্যমে। প্রযুক্তি ব্যবহারটা ডিপেন্ড করে আমার ব্যক্তির উপর, আমি আসলে এটাকে কিভাবে ব্যবহার করছি।
জি
প্রযুক্তির ভালো ব্যবহারটা আমি করব, কিন্তু যেই প্রযুক্তি আমাকে প্রতিবেশী থেকে দূরে রাখে, নিকট আত্মীয় থেকে দূরে রাখে, সম্পর্ক থেকে দূরে রাখে, সেই অপব্যবহার যেন আমি না না করি।
জি। তো নিকট আত্মীয়দেরও তো কিছু হক আছে, সেই হকগুলো কি কি হতে পারে?
প্রতিবেশীর সাথে সমান গুরুত্ব দিয়ে নিকট আত্মীয়ের হকের ব্যাপারে ইসলাম বলেছে, এবং নিকটাত্মীয়ের যে হকগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং আর হাদিস শরীফে যেগুলো পাওয়া যায়, আমি যদি কয়েকটি বলি, তাহলে নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং এক্ষেত্রে যদি একজন আত্মীয় পিছপা থাকে বা অনাগ্রহ থাকে বা তার থেকে এমন কোনো কাজ হয় যেটি সম্পর্ক ছেদের মতো, সেক্ষেত্রে আরেকজনের উচিত হবে সেজন্য এগিয়ে আসে, ভুল বোঝাবুঝিটাকে ভেঙে ফেলে, সেজন্য সামনে গিয়ে এসে সেটাকে রক্ষা করে সম্পর্কটাকে।
জি জি,
অর্থাৎ সম্পর্ক রক্ষা করা একটি অন্যতম একটি আত্মীয়র হক, আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না।
যাবে না।
আরেকটা হচ্ছে যে তাকে দাওয়াত দেওয়া এবং আপ্যায়ন করা, তাকে যথাযোগ্য মর্যাদা অনুযায়ী সম্মান দেখাতে হবে তাকে, এটি অন্যতম একটি হক, এটি আত্মীয়র হক। এটি নিকট আত্মীয় যদি দরিদ্র থাকে, গরিব থাকে, ধনী যারা তাদের উপর এটি হক, তাদের উপর যে তাদের আর্থিক সহযোগিতা তাদের কাছে পৌঁছে দেওয়া।
এবার নিকটাত্মীয়ের গুরুত্ব সম্পর্কে বলবেন, মানব জীবনে নিকটাত্মীয়ের ভূমিকা এবং গুরুত্ব কতটুকু?
বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস এ ব্যাপারে এসেছে। তিনি বলেছেন যে নিকট আত্মীয় আত্মীয় সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহ। তাহলে কত কঠিন কথা এটি।
নাউজুবিল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তো মহাসত্য। আমরা অনেক সময় এগুলোকে খুব অবহেলা করি। আমরা মনে করি যে আমি তো খুব নামাজি মানুষ, আমি খুব রোজাদার, আমি খুব যাকাত দেই, আমি হজ করে আসছি, কোনো কিছু তার বাকি নেই, আমি জান্নাতি মানুষ। বিষয়টা কিন্তু সেরকম না, বরং আমার আত্মীয়ের সাথে আমার সম্পর্ক কেমন তার উপর ডিপেন্ড করবে আমার জান্নাতি হওয়া না হওয়া। নবীজির হাদিস সেটি বলছে, নবীজি বলছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আরেকটি হাদিস আসছে, নবীজি বললেন যে যে ব্যক্তি তার রিজিক বাড়ুক এবং তার আয়ু বৃদ্ধি পাক এটা চাই, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আরেকটি চমৎকার হাদিস আসছে এই ব্যাপারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূল এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। তার মানে আল্লাহকে যদি আমি বিশ্বাস করি, পরকালকে যদি বিশ্বাস করি, আমাকে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতেই হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী কোনো সুযোগ নাই তাদের সাথে সম্পর্ক ছেদ করা, ছিন্ন করা। সুতরাং আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, ছিন্ন করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে সুসম্পর্ক সবসময় বজায় রাখতে হবে।
শহরে জীবনের ক্ষেত্রে প্রতিবেশীর হকগুলো কেমন, কি হতে পারে?
আমরা অনেক সময় এই ব্যাপারটিকে খুব বেশি গুরুত্ব দেই না, এই জন্য দেই না, সবাই খুব ব্যস্ত, আমরা জীবন নিয়ে এত বেশি ব্যস্ত যে আমি যে বিল্ডিংটাতে থাকি এই বিল্ডিংয়ের অন্যান্য ফ্ল্যাটে কারা থাকে দেখা গেল কয়েক বছর চলে গেছে আমি জানি না। অনেক সময় দেখা যায় এই ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটের লোকের সাথে খুব বেশি একটা কথা হয় না। কিন্তু না, একজন মুসলিমের এটি দায়িত্ব, এটি তার হক যে তার খোঁজ খবর রাখা, সে ভালো আছে কিনা খারাপ আছে, সে সুস্থ আছে নাকি অসুস্থ আছে, তার খোঁজ খবর রাখা।
জি,
অর্থাৎ প্রতিবেশীর হকের যে ব্যাপারগুলি আছে এই সবগুলি হক কিন্তু ওই বিল্ডিং বলেন, ওই ফ্ল্যাট বলেন, বা আশেপাশের যারা থাকেন, বা আমরা যারা কর্মব্যস্ত শহরে, সহকর্মী যারা, সহপাঠী যারা, বন্ধু বান্ধব যারা, এদের খোঁজ খবর রাখা, এদের সাথে সম্পর্ক মেনটেন করা, এটি কিন্তু প্রতিবেশীর হকের মধ্যে অন্যতম একটি বিষয়। আপনি যখন একজনের অসুস্থতার খবর রাখবেন, তিনিও যখন আপনার অসুস্থতার খবর রাখবেন, কত চমৎকার একটি দৃশ্য সেটি। ইসলামের এই ব্যাপারটি কত কত চমৎকার বিষয়। আর প্রতিবেশী প্রতিবেশী যখন এরকম চমৎকার সুসম্পর্ক থাকবে, আপনি দেখবেন সমাজের মধ্যে ভালোবাসা ছড়িয়ে গেছে, দ্বন্দ্ব, কলহ, পারস্পরিক যে দ্বন্দ্বগুলি এগুলো অনেকাংশে কমে যাবে। তখন সবাই সবার খোঁজ খবর রাখবে, ভালোবাসা থাকবে, আলটিমেটলি পুরো রাষ্ট্র একটা সুন্দর কাঠামোতে দাঁড়িয়ে যাবে।
খুব সুন্দর বলেছেন মোহতারাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম।
সুপ্রিয় দর্শক, ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।